এই আমার মাটা চুপটি করে বসে আছে। এটা কেমন পড়েছে নাকের উপরে দেখো, ঠিক খুলে নিল, দেখেছো? ঠিক মনে হচ্ছে স্কুলে যাবে। আমার মেয়েটা বড় হয়ে গেল গো। বাবা বাবা লেগিংস পরেছে। এইটাই আমার টেনশন হয়ে গেল। মা গো, চলে এসেছে তোমার সাথে, দেখেছো তুমি ছবি তুলছো? এই যে তার পেছনে ছুটে ছুটে ভিডিও করতে হচ্ছে, ছবি কিছুতেই পথ। হ্যাঁ টিপি ম্যাওকে টিপি পরিয়ে দেবো। এসো এসো এসো, আসো। আচ্ছা ঠিক আছে, যাবো ঘুরতে, আসো আসো। হাই ভগবান। আমাদের মা বাবা হিসাবে প্রত্যেককে প্রত্যেকের উচিত আজকের এই প্রতিবাদে সামিল হওয়া। Hello everyone, welcome back to our new blog. আজকে এমন একটা দিন, মানে যে দিনটা আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে একটা অমূল্য সম্পদ। তো এই দিনটা না এলে হয়তো আমরা ভালোভাবে বাঁচতে পারতাম না। আবার অন্যদিকে এই দিনটা আজকে একটা বড় প্রশ্ন যে সত্যিই কি আমরা স্বাধীন? তবুও স্বাধীন স্বাধীনতা দিবসে আমরা প্রত্যেকের মনে এই স্বাধীন চেতনা নিয়েই এগিয়ে যেতে চাই, যে ভবিষ্যতে যেন কোনো কালো অন্ধকার যেন আমাদের এই আলোময় দিনগুলোকে নষ্ট করতে না পারে। হ্যাঁ ম্যাও ম্যাও চলে এসেছে, দেখ। দাঁড়াও মেহু দাঁত ব্রাশ করে নি। পেস্ট কি খাওয়ার জিনিস?
দেখি এদিকে দেখি, এদিকে দাঁড়াও। আকার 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 আ
দাঁতটা পুরো শক্ত করে রয়েছে ঠোঁটটা।
হ্যাঁ, দেখি দেখি এটা একটু দেখি, এটা একটু দেখি, আ করো।
বিড়াল খাউ খাউ করছে, এবার মেহুও খাউ খাউ করবে। কিন্তু পাখি কোথায় থাকে মা? পাখি কোথায় থাকে? পাখি কোথায়? পাখি পাখি, তুমি আমার পাখি, তুমি আমার ছোট্ট পাখি। এবার খেয়ে নাও একটু, একটু খেয়ে নাও মা, একটু একটুখানি একটুখানি মা, এই যে আর একটু, আর একটু। নানা কয় না, এই বাবা, এই তো পাখি। এই বাবা সারা মার্কেট ঘুরে মেহুর জন্য জামা কিনে নিয়ে এসেছে। আর এই যে লেগিংস, ফ্ল্যাগ সব নিয়ে এসছে এখন সে।
এগুলো নষ্ট করিস না।
আর জিনিসটা নিয়ে এসেছে বাবা এত দোকান ঘুরে। বাবাকে একটা হাম্পু দে, বাবুকে, বাবাকে আগে হাম্পু দে। আ বাবা, এ তো বাবা কি নিয়ে এসেছে তোমার জন্য? ওরে বাবা রে, মেহু বল মনে হচ্ছে কি করবে ফিফটিন আগস্ট কি করবে মামা? আজকে কি বলো তো, ফিফটিন আগস্ট কি হয়েছিল? আয়, তুমি তো এখন এগুলো কিছুই জানো না মা। তুমি একটু একটু করে বড় হবে, তোমাকে সব গল্প বলবো, ঠিক আছে?
চুড়িটা পড়ছে দেখো। আজকেও মানে একটা দোকানও অ্যাকচুয়ালি আমাদের যেটা হয় আর কি, দিনের দিন ওই আনতে গিয়ে এত তাড়াহুড়ো সব কিছু হয় যে অভি আজকে এইগুলো মানে খুঁজেই পাচ্ছিল না, ফাইনালি পেয়েছে এইটা লেগিংস।
ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো।
আর মেহু অলরেডি জামা পরে নিয়েছে, আর ফ্ল্যাগ আনতে বলেছিলাম ওকে, আর কিছু চুড়িও নিয়ে এসছে। এখন মেহুকে সাজানো হবে, মানে সে যে কত কীর্তি করে কত কিছু করতে হবে আমাদের। তো চলো যুদ্ধ শুরু করা যাক। আর এটা এখন আবার একটু কাট করতে হবে, এখন অভি আবার এই জামাটা নিয়ে বাজারে যাবে, নয়তো জামাটা মেহুকে পরানো যাবে না, এটাকে ঠিকঠাকভাবে ফিটিংস করার জন্য কাট কাটিং করতে হবে। তো চলো মেহু কেমন ফিফটিন আগস্টে সাজুগুজু করলো সেটা দেখে নাও। এ এতে কে টিপ পড়েছে একা একা? হ্যাঁ দেখো টিপের পাতা থেকে টিপ নিয়ে নাকের ওপর পড়েছে। আর এটা কি নিয়ে এসছে বাবা? এতে কি নিয়ে এসছে বাবা? বলো কুমকুম, বলো তো, বলো কুমকুম, কুমকুম, বলো বলো কুমকুম। টিপটা কেমন পড়েছে নাকের উপরে দেখো, ঠিক খুলে নিল, দেখেছো? টিপ পরো। মেহুকে দেখো, মেহু মনে হচ্ছে স্কুলে যাবে। আমার মেয়েটা বড় হয়ে গেল গো। হ্যাঁ ওয়াও, আমার মা, আমার সোনা মা, ও মা আমার কত মজা পাচ্ছে দেখো এটা পরে।
ও মজা পেয়েছে এটা বলে।
ওলে বাবালে,
এ মা, এটা খুলে গেল কি করে? আমি পড়ি দেওয়া
আমার সোনা বাচ্চা, আমার সোনা বাবাটা কই কই দাদা কই?
না,
এই তো তুমি আমার সোনা বাবা। বাবা লেগিংস পরেছে।
দেখি দেখি।
ও মা তুমি কি পরেছো এটা? ও সোনা মা তা চুড়ি পরবে, চুড়িগুলো যেন কোথায়? হ্যাঁ স্কুলে পাঠাতে হবে, এইটাই তো আমার টেনশন হয়ে গেল। ও মা গো সোনা বাবা, এই আমার মাটা চুপটি করে বসে আছে, এখন বাবা চুড়ি পরিয়ে দিচ্ছে। মা ফিফটিন অগস্ট আমাদের ভারত স্বাধীন হয়েছিল, বুঝতে পেরেছ? চুপচাপ করে চুড়িটা পরে নিচ্ছে, এত পছন্দ করে চুড়ি পরতে। বাবা ওই তো পড়াচ্ছে তো, ওর ওর সহ্য হচ্ছে না, ধৈর্য হচ্ছে না।
দেখি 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 দেখি।
ঠিক এক বছর আগে তুই কয়টুকু ছিলি মনে আছে অভি? আগের বছর কতটুকু ছিল, মানে তখন মানে হামাগুড়িও দিতে মানে সবে শিখেছে, তাই না?
হুম হুম
আর এখন দেখো ফ্ল্যাগ নিয়ে দৌড়ে বেড়াবে। রেডি করেছে কি দেখো, দেখো দেখো কি অবস্থা দেখো, দূর করে বেড়াচ্ছে, মানে ধরে রাখা যাচ্ছে না। ওই দেখো আমাকে ডাকছে, তুমি আসো, আরে তুমি আসো। এই সোনা পাখিটা কয়টুকু ছিল আগের বছর, আমি খালি তাই ভাবছি। এটা কে রে দুষ্টুমি করছে কে এরকম? আই তো তুই, আরে আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, তুই সারা জীবন এইভাবে স্বাধীনভাবে থাকিস মা, এইভাবেই থাকিস। কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ তুমি? ঘেমে যাচ্ছ তো।
জানা ওপরে যেও না, ওপরে যেও না মা। ওরে বাবা রে, না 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 না, নামো, হয়ে গেল। বুঝতে পারছো তো কি যে রিস্কে আমায় থাকতে হয়। দাঁড়া দাঁড়া, ওখানে চুপটি করে দাঁড়া। দেখেছো ওখানটায় গিয়ে বসে পড়লো। মামা বৃষ্টি আসবে এক্ষুনি, দেখ, জলদি আয় জলদি আয়। চলে এসেছে তোমার সাথে, দেখেছো তুমি ছবি তুলছো, ম্যাও চলে এসেছে। ও বাবা আজকে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে না, সব পাতা। ওই দেখ মামা, চোখে গেছে কিছু? ঠিক আছে দেখি, আচ্ছা আমি দেখি ঠিক করে দিচ্ছি।
বিড়াল তোমার পেছন পেছন যাচ্ছে। এই যে ম্যাও, বাবা ম্যাও ডাকছে, এদিকে।
এদিকে আয়, এদিকে আয়,
এই
এদিকে এসো, এদিকে এসো, টিভি পড়ে না, টিভি পড়ে না, টিভি পড়ে না মা, টিভি পড়ে না। ঘেমে গেছে তো আসলে। না না, ওখানে ছবি তুলে নাও, এবার ছবি তুলে নাও, ছবি তুলে নাও। দেখি দেখি দেখি, আর একবার পরিয়ে দিই কুমকুমটা, কুমকুমটা পরিয়ে দিই। আমাকে একটু টিপ পরিয়ে দাও তো।
তুমি মেয়েকে দেখো বিড়ালের কাছে চলে যাচ্ছে।
বাবার পিছন পিছন ছুটে ছুটে বেড়াচ্ছে, দেখো চলে গেল, দেখো। আয় এদিকে আয়। বাইরে বেরিয়ে এসছে, বাড়িতে গাড়িতে করে বাইরে ঘুরতে যাবে, চিন্তা করো। কি হলো? এসো চলো, পরে যাবো ঘুরতে, এখন বৃষ্টি চলে আসবে, চলো ভেতরে চলো। দেখেছো আসবে না। এসো এসো এসো, আসো।
আয় আয়,
আচ্ছা ঠিক আছে যাবো ঘুরতে, আসো আসো। হাই ভগবান, আসো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। বাবা রে, যাও নিয়ে এসো। ওই বাবা ভয়তে যাচ্ছে না নাকি? হ্যাঁ বাবা ভয় পাচ্ছে নাকি?
যাবো গাড়িতে যাবো,
যাবো আর একটু পরে যাবো, চলো আর একটু পরেই যাবো। ও ভগবান, না না চলো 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 চলো, একটু চুমু দাও ওকে, চুমু।
গাড়ি গাড়িতে তোলা বুঝে গেছে তো এখন।
যে তার পেছনে ছুটে ছুটে ভিডিও করতে হচ্ছে, ছবি তো তুলতেই দিল না। আর এই যে নামা নামা, আর কতবার যে আমি ওই যে ওর কপালের ওই টিপটা পরিয়েছি সে আমিই জানি আর ভগবানই জানে। বারবার করে দিচ্ছে আর বারবার করে মুছে ফেলছে। আচ্ছা খুলে দেবো, খুলে দেবো, দাও তো। ম্যাও ম্যাও কেমন বসে আছে দেখো তো, কিছুতেই পতা। হ্যাঁ টিপি, ম্যাওকে টিপি পরিয়ে দেবো। এই যে এই যে মেহু, এই তো মেহু, কি সুন্দর টিপি পরেছে দেখো তো। হ্যাঁ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
এটা হাতে নাও তো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তোলো বাবা তোলো তোলো, মোবাইলে গান চালাই।
হ্যাঁ, এখন রাত এগারোটা বাজতে দশ মিনিট বাকি। কিচ্ছু হয়নি বাবা। মেহুকে নিয়ে আমরাও বাইরে বেরোচ্ছি। আজকে খুব একটা আনন্দের সাথে বেরোতে পারছি না। কি মা? হ্যাঁ, এই হয়েছে মা, কিচ্ছু হবে না। আজকে আমাদের বেরোতেই হবে, তার কারণ এই তো এই তো বাবা আছে মা। কারণ আজকের বেরোনোটা আমাদের প্রত্যেকের ঘরের মেয়ের জন্য, তাদের একটা সুস্থ পরিবেশ দেওয়ার জন্য আমাদের মা বাবা হিসাবে প্রত্যেককে প্রত্যেকের উচিত আজকের এই প্রতিবাদে সামিল হওয়া। সো আমরাও এখন বেরোচ্ছি, মেহুকে নিয়েই যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, চলো দেখা হচ্ছে। চলো মা, চলো মা, যাই যাই আমরা, চলো, ঠিক আছে। হুম, এটাই চাওয়ার যে একটা সুষ্ঠু বিচার হোক, আর এইরকম ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনোই না ঘটে। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, এগোই আমরা। জল ফেলো না বাবা, জল ফেলো না। বাইক আনতে গেছে মা, বাবা বাইক আনতে গেছে, আমরা যাই এবার বাড়ি যাই, চলো। অলরেডি বারোটা বেজে গেছে, মানে আরো একবার স্বাধীনতা দিবস। এখনই বাড়িতে ফিরলাম, আর মেহু গেছিল সাথে। আমি জানি আমার একার প্রতিবাদে কিচ্ছু হবে না, তাই সকলে মিলে আমরা প্রতিবাদটা জানালাম যাতে এই আগুন জ্বলতে থাকে, প্রতিবাদের আগুন যাতে জ্বলতে থাকে, আর একটা সঠিক বিচার যেন আমরা পাই সেই আশায়। আমরা যেন কেউ না ভুলে যাই এই ব্যাপারটা, কদিন পরে যেন থিতিয়ে না যায়, এর শেষটা যেন আমরা দেখতে পারি। যতদিন না পর্যন্ত একটা সুষ্ঠু বিচার, সঠিক বিচার আমরা না পাচ্ছি, ততদিন পর্যন্ত যেন এই প্রতিবাদ চলতে থাকে, আর আমরা প্রত্যেকে সেখানে সামিল থাকবো, এই আশাতেই থাকলাম। চলে এসো, চলে এসো। যে মেহু আমাদের সাথে গেছিল, অনেকটা রাত হয়ে গেছে, মেহু অনেকক্ষণ আমাদের সাথে ছিল, প্রত্যেকের সাথে ছিল, এটাই অনেক বড় ব্যাপার। ও ছোট্ট একটা মানুষ, ও যে আমাদের সাথে গেছিল আর একদম ঠিকঠাক ভাবে ছিল। তো চলো আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। ভীষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে আগামীকাল। ততক্ষণ tata, good night, love you all.
বলে টাটা, লাভ you all করে দাও, এরকম করে হুম করে দাও, লাভ you all করে দাও।
Over. Over.
ও বা, চলো tata, good night, Tata.
Tata.
কি হয়েছে মা?